সারাদিন গোলকুন্ডায় কাটিয়ে দেবার পর এবার বিকেলবেলা রওনা দিয়েছি কোনো একটা রেস্টুরেন্টে খেতে ঢুকবো। খেতে এসেছি। এক হান্ডি ভেজ বিরিয়ানি নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে চিকেন বিরিয়ানি। খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম। কাছেই একটা কেবল ব্রিজ আছে, সেটা দেখব, আর একটা তার পাশেই বলে পার্ক আছে, সেটাও একটু দেখব। আমরা কেবল ব্রিজের কাছাকাছি চলে এসেছি। চলে এসেছি আমরা পার্কে।
आज के लिए पार्क बंद है।
হ্যাঁ, পার্ক বন্ধ।
बोटिंग जाने के लिए दुर्गम चेरो बोटिंग क्लब का लोकेशन डाल के जा सकते हैं।
যা, পার্ক বন্ধ রবিবার দেখে।
बोटिंग चालू है, पार्क बंद है।
ভাবলাম পার্কটাতে ঢুকবো, এই যে পার্কটা, দুর্ভাগ্য রবিবার দিন কে পার্ক বন্ধ রাখে? হ্যাঁ, ওই দেখো, আমার মনে কি অনেক লোক জিজ্ঞেস করছে, বুঝছো, যার জন্য এখন অ্যানাউন্সমেন্ট করা শুরু করছে ওরা। বাবা টাকা। রাস্তা দিয়ে হেঁটে যাবার সময় পার্কটা দেখা যাচ্ছে কিছুটা, সেরকম আহামরি কিছু নেই যদিও, কয়েক ধরনের ফুলের গাছ টাছ আছে ভেতরে, এই যা দেখার ছিল।
এই সেই কেবল ব্রিজ। এটা দিনের বেলা এখন এরকমই, কিন্তু রাত্রিবেলা সন্ধ্যার পর থেকে এখানে ইন্ডিয়ান ফ্ল্যাগের একটা লাইটিং হয়। ব্রিজ, কেবল ব্রিজ, এটাকে কেবল ব্রিজ বলে। লাইটিং শুরু হয়ে গেছে, কিন্তু আরেকটু অন্ধকার হলে বোঝা যাবে ভালো মতো, বোঝা যাচ্ছে না। এই যে এর মধ্যে বোটিং হয়,
বড় বোটও আছে
ফেরি দিয়েও মানে এদিক থেকে ওদিকে যায় মানুষ।
ঘোরে।
কেবল ব্রিজ দেখে পেরিয়ে যাচ্ছি, আর জায়গাটা খুব নোংরা, গন্ধও বেরোচ্ছে, এর জন্য বেশিক্ষণ থাকতে পারলাম না, বেরিয়ে গেলাম।
ওই সাইডটা খুব সুন্দর গো।
কোন সাইডটা? কিন্তু আমাদের গাড়ি যেহেতু এদিকে আসছে, এদিক দিয়েই তো যেতে হবে।
খেয়াল রাখবো।
আর দেখা যাবে না কি
দেখা যাচ্ছে।
যাচ্ছে।
এই যে প্রদীপ আকারের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এখানে লোকজন থাকে। এটা সরকারি কাজের জন্য ব্যবহৃত হয় না এমনি লোকজন থাকার জন্য, সেটা আমার সঠিক জানা নেই। স্টিলের বাড়ি। হুসেন সাগরে সন্ধ্যাবেলাটা যেন বেশি ভালো লাগে, চারপাশে লাইট জ্বলে ওঠে, আর মিডিলে যে স্ট্যাচু আছে বুদ্ধদেবের, সেটাতেও লাইটিং হয়। এদিকে চা বানানো হচ্ছে, চা পাতা দেওয়া হয়ে গেছে
হুম।
কি? আর এদিকে একজন দুধ খাচ্ছে, চা করার যে প্যাকেটের দুধ এনেছিল ওটা চেয়ে নিল। হাত ধুয়েছিলি? হুম।
কি কিভাবে কালারটা ফুলে গেল। আমি করবো, একটু দাও না।
মার সুগার আছে দেখে চিনি ছাড়া চা বানিয়ে প্রথমে মাকে দিয়ে নিচ্ছে।
এবার আমাদের চায়ে চিনি দিয়ে জাল দেবে। নেমে গেছে আমাদের চা।
সামনে একটা দোকান আছে বুঝলি, কালকে
এই হচ্ছে আমাদের চা রেডি। কেমন বানাইলাম চাটা?
ভালোই বানাইছো, খাইতে টেস্টি হয়েছে, কিন্তু ঝালটা যদি একটু কম হইতো।
হ্যাঁ,
তোমার হাতে ঝাল যেন কেন বেশি হয়।
মোবাইল দাও তো, চার্জে বসাবো।
আজকেও রাতের খাবার আলু সেদ্ধ ভাত।
গোটা গোটা আলু।
ভাত বসিয়ে দিব, কালকে ভোরবেলা মার চোখের ওখানে যেতে হবে। ভাতটা হোক।
এই হলো আমাদের নুন। আহ, আর এই মহারানী ভাত রান্না করছে, তাও আবার আলু সিদ্ধ,
তা এখানে যা পারবো তাই তো রানবো, আশ্রমে তো।
গরম গরম আলু সিদ্ধ আর ঘি দিয়ে কাঁচা লঙ্কা ডলে খাবো।
হ্যাঁ, আর ভাত। হ্যাঁ, কারণ আশ্রমে আছি, এখানে তো নিরামিষ সব কিছু। বাইরে কিছু খেলে কোনো ব্যাপার না, ওরা বলে দিয়েছে, কিন্তু আশ্রমের ভেতর কোনো কিছু অ্যালাউ নেই। তাই এই আলু সেদ্ধ ভাত। কালকে দিয়েছিলাম ডাল আলু সেদ্ধ। এই হচ্ছে আমাদের এই কয়দিনের রাতের খাওয়া দাওয়া হবে, কিছু করার নেই। আর যদি বাইরে থেকে কোনো দিন খাই সেটার ব্যাপার আলাদা,
কোনোদিন না বলো, বাইরে থেকে যা খাবো খাবো, কিন্তু মন্দিরে এসে হ্যাঁ।
বাট না, রাত্রির বেলার কথা বলছি আমি। দিনের বেলা তো বাইরেই খাচ্ছি, দিনের বেলা বাইরেই খাচ্ছি, শুধু রাতে এই আশেপাশে হোটেল অনেকটা দূরে যেতে হচ্ছে। তা রাইস কুকার যখন এনেছি, চা আর ভাতটা রাতের এখানেই করে নিচ্ছি, আর বাইরে কোথাও যাচ্ছি না খেতে। ওই এত গরমের মধ্যে রেডি হয়ে যাও, আবার আসো, এত গরম এখানে বলার মতন না।